বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি তার শিরোনাম হচ্ছে ডোনাল্ড লুর বাংলাদেশ সফর এবং জেনারেল আজিজের নিষেধাজ্ঞা প্রসঙ্গে। তো এ সংক্রান্ত বিষয়ে একটি জাতীয় দৈনিক গত তেইশে মে দু হাজার চব্বিশ তারিখে একটি উপসম্পাদকীয় কলাম ছেপেছে। ওই কলামের আলোকেই আমি এখন আজকের আলোচনাটা শুরু করতে যাচ্ছি। এই আলোচনাটা হয়ে যাওয়ার পরে আমার নিজস্ব কিছু মন্তব্য আমি তুলে ধরার চেষ্টা করব। ওই উপসম্পাদকীয় কলামে বলা হচ্ছে, পাকিস্তানে ইমরান খানের পতনের জন্য যুক্তরাষ্ট্রের যে কূটনীতিকে অনেকে দায়ী করে থাকেন, সেই ডোনাল্ড লু বাংলাদেশে ফুচকা খেয়ে তার প্রশংসা করে ফিরে যাওয়ার পর ক্ষমতাসীন দলের মধ্যে একটা ফুরফুরে ভাব লক্ষ্য করা যাচ্ছিল। ডোনাল্ড লু সরকারের প্রতিনিধিদের সঙ্গে দুর্নীতির বিষয়ে আলোচনা করলেও আলোচনা আসে দুই দেশের একসঙ্গে কাজ করতে যাওয়ার আগ্রহ। আমরা পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের মুখে এমন কথা শুনলাম যে ডোনাল্ড লু বাংলাদেশ ঘুরে যাওয়ায় বিরোধী দলের মাথা খারাপ হয়ে গেছে, কারণ তারা বাংলাদেশের সঙ্গে সম্পর্ক এগিয়ে নিয়ে যেতে চায়। এমন সময় হঠাৎ করে সোয়া তিন বছর আগেই ওঠা অভিযোগের সূত্র ধরে সাবেক সেনাপ্রধান অবসরপ্রাপ্ত জেনারেল আজিজ আহমেদের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র এক ধরনের নিষেধাজ্ঞা আরোপের ঘোষণা এক নতুন অস্বস্তির জন্ম দিয়েছে। বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও তার সাতজন শীর্ষকর্তার বিরুদ্ধে যুক্তরাষ্ট্র আগেও নিষেধাজ্ঞা দিয়েছে, কিন্তু এবার এমন একজনের বিরুদ্ধে তারা ব্যবস্থা নিয়েছে যার অবস্থান ছিল রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের তালিকায় অনেক উপরের দিকে। যুক্তি হতে পারে তিনি চাকরি থেকে অবসর নেওয়ায় যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপের কোনো কার্যকর প্রভাব বা অভিযোগিতা নেই, কিন্তু সমস্যা হলো তার বিরুদ্ধে ওঠা অভিযোগগুলো তিনি দায়িত্বে থাকাকালীন সময়ের। ব্যাখ্যাটি সম্ভবত জেনারেল আজিজের কথাতেই সবচেয়ে ভালো উঠে এসেছে, যখন তিনি বলেছেন যে নিষেধাজ্ঞা ব্যক্তিগত হলেও সরকারের সময় তিনি গুরুত্বপূর্ণ পদে ছিলেন, তাই এই ঘটনা সরকারকেও কিছুটা হেয় করে। জেনারেল আজিজ ও তার পরিবারের বিরুদ্ধে যে ভিসা নিষেধাজ্ঞা দেওয়া হচ্ছে তার নির্বাচনের আগেই ও যুক্তরাষ্ট্র ঘোষিত ভিসা নীতির আওতায় হয়নি। ভিসা নীতির আওতায় কাদের বিরুদ্ধে ভিসা নিষেধাজ্ঞা আরোপিত হচ্ছে যা যুক্তরাষ্ট্র সরকার প্রকাশ করে না। ফলে গত বছরের সেপ্টেম্বরে যখন ওয়াশিংটন ঘোষণা করল যে সুষ্ঠু অবাধ নির্বাচন বাধাগ্রস্ত করার জন্য তারা ভিসা নীতি প্রয়োগ করেছে এবং তাতে আইন প্রয়োগকারী সংস্থা, ক্ষমতাসীন ও বিরোধী দলের সদস্যরা অন্তর্ভুক্ত আছেন, তখন আমরা কারো নাম জানতে পারিনি, আজও আমরা জানি না। কিন্তু এবারে জেনারেল আজিজের নাম জানিয়ে দেওয়া হলো। জেনারেল আজিজের বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়া হচ্ছে সেটি নেওয়া হচ্ছে সেকশন সাত হাজার একত্রিশ সি এর আওতায়। কি আছে এই বিধিতে? Foreign Relations Act related Programs Appropriations অ্যাক্টের এই বিধির উপশিরোনাম হচ্ছে Anti Kleptocracy and Human Rights. এতে বলা হয়েছে, বিদেশি সরকারের কর্মকর্তা এবং তাদের পরিবারের সদস্যদের যাদের বিরুদ্ধে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রাকৃতিক সম্পদ উত্তোলন সম্পর্কিত দুর্নীতিসহ উল্লেখযোগ্য দুর্নীতিতে কিংবা মানবাধিকার লঙ্ঘনে জড়িত থাকার বিষয়ে পররাষ্ট্রমন্ত্রীর কাছে বিশ্বাসযোগ্য তথ্য থাকলে তারা যুক্তরাষ্ট্রে প্রবেশের অযোগ্য হবেন। এরপর আরও নির্দিষ্ট করে তারা বলেছেন, তিনি উল্লেখযোগ্য দুর্নীতির আশ্রয় নিয়ে নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় হস্তক্ষেপের মাধ্যমে তার ভাইকে বাংলাদেশে অপরাধ কর্মকাণ্ডের জন্য জবাবদিহি এড়াতে সহযোগিতা করেছেন। এরপর অভিযোগ করা হয়েছে, তার ভাইয়ের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করে অন্যায্যভাবে সামরিক ক্রয়াদেশ দিয়েছেন, নিজের লাভের জন্য ঘুষের বিনিময়ে সরকারি চাকরি দিয়েছেন। স্মরণ করার প্রয়োজন যে একাধিক খুনের মামলায় তার তিন ভাই দণ্ডিত ছিলেন, যাদের একজন বিদেশে পালিয়েছিলেন এবং তাদের সাজা মওকুফের পেছনে তার নেপথ্য ভূমিকার অভিযোগ আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, নিষেধাজ্ঞা এখন কেন? এই প্রশ্নের উত্তর যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা পররাষ্ট্র দপ্তরের কর্মকর্তারাই দিতে পারেন। এমনকি হতে পারে ডোনাল্ড লুর সফরে ওয়াশিংটনের প্রত্যাশা পূরণ হয়নি বলেই ইঙ্গিতবাহী পদক্ষেপ হিসেবে এ নিষেধাজ্ঞা। তবে ধারণা করা অযৌক্তিক হবে না যে তারা দেখতে চেয়েছিল বাংলাদেশ সরকার অভিযোগগুলোর তদন্ত করে কিনা। এখন তারা বলতে পারবে, বাংলাদেশ সরকার যেহেতু অভিযোগগুলো গুরুতর হওয়া সত্ত্বেও তা তদন্ত করেনি, তাই তারা এমন ব্যবস্থা নিতে বাধ্য হচ্ছে। এ প্রসঙ্গে বলা যায়, জেনারেল আজিজ সম্পর্কিত বিবৃতিতে বাংলাদেশ প্রশ্নে তিনটি বিষয় যুক্তরাষ্ট্রের মূল্যায়ন প্রতিফলন রয়েছে। এগুলো হচ্ছে, তাদের বিবেচনায় গণতান্ত্রিক প্রতিষ্ঠানের কার্যকারিতা ক্ষুণ্ণ হচ্ছে, সরকারি প্রতিষ্ঠানে দুর্নীতি ক্ষমতার অপব্যবহার ঘটেছে এবং অপরাধের জবাবদিহি নিশ্চিত করার ব্যবস্থা বা আইনের শাসন অকার্যকর হয়ে পড়েছে। আর এসবই ঘটছে এমন ব্যক্তির মাধ্যমে যিনি বা যারা ক্ষমতাধর। যুক্তরাষ্ট্র যখন তার ভারত সাগর ও প্রশান্ত মহাসাগরীয় নীতিতে বাংলাদেশকে পেতে চায় এবং চীনের সম্ভাব্য প্রাধান্য বিস্তার রুখতে সুষ্ঠু অবাধ নির্বাচনের প্রশ্নে আগের অবস্থানে অনড় নেই, তখন সাবেক সেনাপ্রধানের বিরুদ্ধে বিশেষ ব্যবস্থা দুই দেশের সম্পর্কে কী ধরনের প্রভাব ফেলতে পারে তা নিয়ে কৌতূহল তৈরি হয় স্বাভাবিক। লক্ষণীয় হচ্ছে, র্যাব ও তার সাত কর্মকর্তার বিরুদ্ধে নিষেধাজ্ঞার পর সরকার যতটা কড়া প্রতিক্রিয়া দেখিয়েছিল, এখন তেমনটা ঘটেনি। হতে পারে নিকট ভবিষ্যতে কোনো নির্বাচন না থাকায় সরকারের রাজনৈতিক প্রভাব খুব একটা অনুভব করছে না। এটি সেনাবাহিনীর বিষয় বলে পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ যে কথা বলেছেন সেটি বিবেচ্য।
কেননা অভিযোগ ওঠার পর সেনা সদর থেকে দুই দফা বিবৃতি দিয়ে তা নাকচ করা হয়েছিল। এর আগেই র্যাব ও সোয়াতের বিরুদ্ধে নিষেধাজ্ঞার রাজনৈতিক প্রভাব ক্ষমতাসীন দল ও সরকার অনেকটা সামলে নিতে পেরেছে। ওই দুই বাহিনীর সদস্যরা কিছুটা ক্ষতিগ্রস্ত হলেও তা সরকারের জন্য বড় কোনো সমস্যা তৈরি করেনি। কিন্তু সমস্যা হলো, নিষেধাজ্ঞা একবার আরোপ হলে তা থেকে যে সহজে মুক্তি মেলে না, তার প্রমাণ ইতিমধ্যে একাধিকবার মিলেছে। সম্মানিত সুধীবৃন্দ, আমি এতক্ষণ যে বিষয়ে আলাপ করছিলাম সেটা হচ্ছে ডোনাল্ড লুর বাংলাদেশ সফর এবং জেনারেল আজিজের নিষেধাজ্ঞা প্রসঙ্গে এই শিরোনাম। তবে এই আলোচনাটি শেষ করার আগেই আপনাদেরকে দু একটা কথা বলতে চাই। সেটা হচ্ছে যে আমেরিকা সারা পৃথিবীতেই, শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীতেই তারা ভোটাধিকার, মানবাধিকার, সুশাসন নানান বিষয়ে তারা রিপোর্ট করে থাকে, তারা মন্তব্য করে থাকে এবং সারা পৃথিবীর ব্যাপারেই তাদের এক ধরনের আলোচনা আছে, সব দেশের গুলোর পরেই তারা মাতব্বরি করতে চায়। কিন্তু আমার কথা হচ্ছে যে যুক্তরাষ্ট্র বর্তমান সরকারকে অস্বীকার করেনি। বিগত দিনে যে নির্বাচনটি হয়ে গেল, সেই নির্বাচনের পরে অনেকের মনে হয়েছিল যে যুক্তরাষ্ট্র হয়তো নির্বাচনটি বাধাগ্রস্ত করতে পারে, এবং যখন নির্বাচনটি হয়েই গেল তখন অনেকে মনে করেছিল যে বোধহয় যুক্তরাষ্ট্র কোনো একটা সিরিয়াস ধরনের পদক্ষেপ নেবে। কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি যে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশ সরকারের সাথে তারা এখন আলোচনা চালিয়ে যেতে আগ্রহী, তারা সম্পর্ককে আরও সামনের দিকে এগিয়ে নেওয়ার ব্যাপারে আগ্রহী। এখন যুক্তরাষ্ট্র আসলে তারা কি চায়, আমার নিজস্ব বিশ্লেষণ বা মন্তব্য হচ্ছে যে এই ভোটাধিকার, মানবাধিকার, সুশাসনের ব্যাপারে বাংলাদেশে যা ঘটছে সেই ব্যাপারে যুক্তরাষ্ট্র যতই মন্তব্য করুক না কেন, তাদের আসলে টার্গেট হচ্ছে, তাদের চোখ হচ্ছে যে ভারত সাগর ও প্রশান্ত মহাসাগরকে সামনে রেখে। এবং তাদের আরও আর একটা মাথা ব্যথা কারণ যে চায়না কোনো অবস্থাতেই যেন বাংলাদেশের উপরে বেশি প্রভাব খাটাতে না পারে। এখন দেখেন, বাংলাদেশ তো কোনো পার্টিকুলার একটি রাষ্ট্রের উপরে ডিপেন্ডেন্ট করে সামনের দিকে এগিয়ে যেতে পারে না। আজকে যেমন যুক্তরাষ্ট্রের সাথে ভালো সম্পর্ক দরকার বাংলাদেশের, অন্যদিকে আবার চীনের সাথেও তার ব্যবসা বাণিজ্য বিভিন্ন কারণে চীনের সাথেও ভালো সম্পর্ক দরকার। এবং আমার মনে হয় যে সরকার যেভাবে মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীন, রাশিয়া এবং ভারতের সাথে সমানভাবে সম্পর্ক রেখে যেভাবে তার পররাষ্ট্রনীতিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আমি মনে করি যে এই নীতি সরকারের জন্য এটা ঠিকই আছে এবং যুক্তরাষ্ট্র যতই বাংলাদেশের পর প্রেশার ক্রিয়েট করুক না কেন, কোনো অবস্থাতেই বাংলাদেশকে যুক্তরাষ্ট্রের সমস্ত চাহিদা পূরণ করা কখনো সম্ভব হবে না। আমাদের দেশ বাংলাদেশ, এই দেশকে আমরা স্বাধীন করেছি অনেক রক্তের বিনিময়ে, অনেক জীবনের বিনিময়ে। সুতরাং এই দেশ কিভাবে চলবে, এই দেশের সরকার, এই দেশের সব কিছু কীভাবে চলবে, সেটা অবশ্যই বাংলাদেশের মানুষেরকে নির্ধারণ করতে হবে। বাংলাদেশের আভ্যন্তরীণভাবে অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক যে সমস্যাই থাকুক না কেন, সেই সমস্যার সমাধানের জন্য বাংলাদেশের সরকারি দল এবং বিরোধী দল যারা আছে তাদেরকে একসাথে বসে এই সমস্যার সমাধান করতে হবে। কোনো অবস্থাতেই কোনো বিদেশি শক্তি বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে কোনো সমস্যার সমাধান করে দেবে বা দিতে পারবে বলে আমি মনে করি না। তো যাই হোক, আমি যেটা শুরু করেছিলাম যে ডোনাল্ড লুর সাম্প্রতিককালে যে বাংলাদেশ সফর করলো এবং জেনারেল আজিজের ওপরে যে নিষেধাজ্ঞা প্রয়োগ হলো, এরপরে আলোচনা করছিলাম। এ বিষয়ে অনেক কিছু বলার ছিল, কিন্তু বক্তব্য দীর্ঘায়িত হয়ে যাবে বিধায় আমার বক্তব্যটি, আলোচনাটি এখানেই সমাপ্তি করতে চাচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।